সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন কিভাবে সন্তানের মায়া ত্যাগ করে আপন শালীকে নিয়ে ভাগলেন তারই আপন দুলাভাই। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ আজকের এই ভাইরাল ভিডিওটা দেখবেন, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আমার বড় মেয়ের জামাই আমার ছোট মেয়েকে নিয়ে পালা গেছে গত রাত্রে দেড়টা বাজে।
ছোট মেয়েরে দেলোয়ার রাত্রে লই গেছে রাতের দেড়টা বাজে।
আমার দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঢাকাইছে? আমার দোষটা ছিল কি?
পিরিতে মজিলে মন কিবা হারি কিবা ডোম, এটাই যেন সত্য প্রমাণিত হলো শালী এবং দুলাভাইয়ের অসম প্রেমে। ঘরে নিজের সুন্দরী স্ত্রী এবং এক সন্তান রেখে ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া শালীকে নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে গেলেন দুলাভাই।
শুরুতে হচ্ছে মানে ওরা শালি দুলো ভাই আমাদের ঘরে আসা যাওয়া করে, মেয়ের জামাই সবসময় আসে, তো ওরকম খারাপ কিছু দেখিনি।
আমার আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে, মেয়ের উল্টা বুঝাইয়া নিয়ে গেছে।
সুবিধা মতো তারা ওই ওগুলোও করছে, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় ওগুলো পর্যন্তও করছে। তাই করার পরে যখন এগুলো বিস্তারিত অনেক কিছু জানাজানি হয়ে গেছে, আমি মূলত জানছি
শালীকে নিয়ে পালিয়ে যাওয়া দেলোয়ারের স্ত্রী জানান, তার ছোট বোন মনি তার স্বামীর সাথে বাটন ফোন দিয়ে কথা বলতে বলতে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন। তাদের সম্পর্ক গভীর হলে বিষয়টি তিনি টের পান। এরপর তার পরিবার এবং ছোট বোনকে বিষয়টি নিয়ে তিনি সাবধানও করেন।
ছয় সাত মাস আগে যখন আমার বোন বোনের কাছে একটা বাটন মোবাইল ছিল, সেই মোবাইলটা মূলত আমার নানুর, মানে নানু বাড়িতে আসছে, তো উনির বাটন মোবাইল দিয়া আমার স্বামীর সাথে কথা বলতো। তা আমি বলছি যে ও যে মেসেজ কিনে তোমার সাথে কথা বলে, কে কিনে দে? বলে আমি কিনে দিই। বলে আমি কেন কিনে দাও? কয় ও তো স্কুলে যায়, ওর মানে স্কুলের ফ্রেন্ড আছে, ওদের সাথে কথা বলা লাগে, এর জন্য আমি কিনে দিই। তা আমি আর জানি না ওদের মধ্যে যে সম্পর্ক শুরু হয়েছে বা এমন কোনো কিছু। তাই ইদানিং দেখতেছি যে ও ওর সাথে কেমন হাসাহাসি করে, ও ওর সাথে করে, এটা স্বাভাবিক। একটা মেয়ের সাথে, একটা ছেলের সাথে যদি একজনের স্বামীর সাথে আরেকজন হাসাহাসি করে, সেটা নিজের বোন হোক বা অন্য কোনো মেয়ে হোক, আমার একটু মাইন্ডে লাগছে। লাগার পর আমি আমার আম্মুরে যাইয়ে বলছি যে আম্মু, মোম আর আগুন একসাথে থাকলে গলে যাবে, তুমি একটু সাবধান করো, কারণ আমার স্বামীর সাথে আমি কিভাবে সম্পর্ক করে আসছি তোমরা কিন্তু জানো। এগুলো আমি বলছি। আমিও রিলেশন করে ওর সাথে আসছি, আমার সাথে আমারও পলাই নিয়ে গেছে, তারপর আমি আসছি।
এখানেই শেষ নয়, শালী এবং দুলাভাই একাধিকবার শারীরিক সম্পর্কে মিলিত হন বলে জানান তিনি। নাসরিন জানান, তার ছোট বোন এবং স্বামীর এই বিষয়টি নিয়ে এলাকায় কানাঘোষা শুরু হলে তিনি তার ছোট বোনকে বিষয়টি নিয়ে শাসন করতে গেলে তার ছোট বোন তা অস্বীকার করেন।
আমার এখানে পাশের কাকি উনি একদিন আমাকে মানে রিপোর্ট করছে, আশেপাশে মানুষ অনেক বলছে যে তোমার স্বামী এরকম ওরা নিয়ে এত রাস্তায় হাঁটে কেন, তুমি তো ওয়াইফ হইয়াও এত হাঁটো হাঁটো না ওর সাথে। তো একদিন আমার ওই মানে এরকম মানে নানা অনেক কিছুই কাহিনী, ওরে নিয়ে বাজারে যায়, দুই দিন বাজারে গেছে, দুই দিনের দিন আমি ধরছি, আমি বলি কি ওরে নিয়ে বাজারে যাইতেছে কি ব্যাপার? বলতেছে যাইতেছে ওর একটা ডায়েরি কিনা লাগবে, এর জন্য যাইতেছে। সুবিধা মতো তারা ওই ওগুলোও করছে, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় ওগুলো পর্যন্তও করছে। তাই করার পরে যখন এগুলো বিস্তারিত অনেক কিছু জানাজানি হয়ে গেছে, আমি মূলত জানছি এই আমার হাজবেন্ডের মোবাইলে আমি একটা ছবি দেখছিলাম, এভাবে হাত ধরে ওরা ছবি উঠাইছে। তা আমাদের মধ্যে তো জানেন স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া বিবাদ চলতেছে। তা ছবিটা আমার দেখার পর মাথার রক্ত উঠে গেছে। তারপর আমি যাই আমার বোনেরে বলছি যে কিরে মনি, এই এই ছবি তোরা উঠাইছো কেন? বলে না আমি কোনো ছবি উঠাই নাই। তারপর ওর একটা থাপ্পড় মারছি, থাপ্পড় মারার পরে ও অস্বীকার করছে, অস্বীকার করার পরে তারপর ওর সাথে আমার অনেক ঝামেলা হয়েছে।
অনেক ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, ও মিথ্যা কথা বলছে, বলছে আমি কোনো ছবি উঠাই নাই। তো তারপরে আমি বাসায় আসছি, বাসায় আসার পর আমার স্বামী রাগারাগি করছে আমার সাথে, আমারে ও মারছে, বলে তুই ওই ঘরে গেছিস কেন, ছবি ছবি উঠেছি হইতে হয়েছে কি, আমি কি ছবি উঠেছি নাকি, তুই মিথ্যা কথা বললি কেন? আমি বলছি, আমি মিথ্যা কথা বলি, আমি সত্যি কথা বলছি। তখন বাড়ির আশেপাশের মানুষজন শুনে শুনে ফেলছে। তারপরে ওই আমার মা ওই ঘর থেকে এসে জিজ্ঞেস করছে এই ছবি উঠেছো কেন, এই এগুলা কি, বা আমি তো তোমার ছেলের মতোই জানি, তুমি যেহেতু আমার বড় মেয়ের জামাই।
এক পর্যায়ে তা গড়ায় বিচার সালিশিতে। নাসরিন জানান, সালিশিতে তার ছোট বোন স্বীকার করেন তাকে ভয় দেখিয়ে তার দুলাভাই তার সাথে খারাপ কাজ করেছে।
এই কাহিনীর পর বিচার সালিশি হয়েছে, আমার স্বামী মাইর খাইছে বা ও ও অনেক কিছু হয়েছে বা অনেক মানে অনেক কথা কাটাকাটি হয়েছে। আমার বোন এখানে সামনাসামনি বলছে যে ওরা নাকি ভয় দেখাই এগুলো করানো হয়েছে, খারাপ কাজ ওকে ভয় দেখাইয়া করানো হয়েছে। তারপর হ্যাঁ এই কথা বলছে আমার বোন যে ভয় দেখাইয়া ওরা এই খারাপ কাজগুলো করানো হয়েছে।
এই কথা বলছে কি?
তারপর হ্যাঁ এগুলো বলছে সবার সামনে, ও এগুলো বলছে।
কি করছে আপনার স্বামী?
তাই বলার পরে এই তারপর আমি বলছি তাহলে তুই আগের দিন স্বীকার করলি যে তোর সাথে বলে ইচ্ছা করে, তুইও বলে রাজি ছিল, ও রাজি ছিল, এগুলো হয়েছে। তাই যাই হোক এগুলো হওয়ার পরে এখন ওরা বলছে কি আমরা এটার বিচার চাই, বিচার চাই। তো সালিশিতে যারা ছিল তারা বলছে যে কিরকম বিচার চান, এখন যদি আপনার ছোট মেয়েটাকে ঘর উঠে দিয়ে যায় তাতে বড়টা তালাক হয়ে যায়, তা বড়টা থাকবে কোথায়? তখন আমার মা বাবা বলে কি বড়টা যেখানে ইচ্ছা সেখানে যাক, আমার ঘর জায়গা নাই, ওকে আমি এই ত্যায্য করে দিছি। আমাকে বলছে ইতে বলছে যে ওরা আমাকে ত্যায্য করে দিছে, যে আমাকে যদি আমার শরীর শাশুড়ি তো বাইর করে দিবে, যদি ওরা ঘরে দিয়ে যায় তাহলে আমার বাইর করে দিবে না, তো এর জন্য বলছে মানে কি ওরা ত্যায্য করে দিছে। তারপর আমি ওইদিকে আমি ফিরলেও তাকাই নাই, এই যে গন্ডগোল হয়েছে সালিশি হয়েছে ফিরলেও আমি তাকাই নাই।
নাসরিন বলেন, তার স্বামী দেলোয়ারের সাথে সে প্রেম করে পালিয়ে বিয়ে করার পর প্রায় এক বৎসর বাবার বাড়িতে অবস্থানকালে তার বাবা মা তার সাথে প্রচণ্ড পরিমাণে খারাপ ব্যবহার করে। এ সময় তার ছোট্ট শিশুটি কি অপরাধ করেছে সে প্রশ্ন রেখে নাসরিন বলেন, সবকিছু মেনে নিয়েই তিনি সংসার করছিলেন।
আমার দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঢাকাইছে? আমার দোষটা ছিল কি? আমি আমি ঠিক আছে সম্পর্ক করে আসছি ওর সাথে, আমি আমার পুরা ফ্যামিলি শ্বশুর বাড়ির সবার সাথে মিলে মিশে চলতেছি। আমার স্বামী কিন্তু একদিন কাজ করলে দুদিন কাজ করে না। আমার শ্বশুর শাশুড়ি আমার খাওয়াইছে খাওয়াইছে পড়াইছে। আমার বিয়ে হওয়ার পর আমি এক বছর আমার বাবার বাড়ি ছিলাম, ঝামেলা ছিল, আমাকে তারা উঠাই আনে নাই। এক বছর বাবার বাড়ি ছিলাম। ওই সময় আমার মা বাবা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, অত্যাচার করছে, আমার আমার গায়ে ভাতের বাইলা তরকারির বাইলা মেলা মারছে, বলে তোর না মেয়ে আমার লাগবে না। তারপরে এক বছর আমার শাশুড়ি আমার এই ঘরে উঠাই আনছে।
তিনি অভিযোগ করে বলেন, তার স্বামী সাইডে যাওয়ার কথা বলে তার ছোট বোনকে নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যায়। এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করে তিনি বলেন, তার ছোট বোন এবং স্বামীর দৃষ্টান্তমূলক শাস্তি চান, যেন এই ধরনের ঘটনা সমাজে আর না ঘটে।
কালকে ও আমাকে বলে গেছে যে আমি সাইডে যাচ্ছি, আমার তিরিশ তারিখ পরীক্ষা আছে, আমি সাইডে যাচ্ছি, সাইড করে আমি আজকে রাতে বাড়ি আসার কথা ছিল। আর ওরা ওইদিকে দুজন চলে গেছে। আমার স্বামীর সাথে আমার কথা হয়েছে, আর আমার বোন যে মানে কথা বলছে একজন আমার চাচি, আমার চাচির সাথে যে মোবাইলে কথা বলছে সেটা আমরা রেকর্ড করে রেখে দিছি। ওখানে স্টেটমেন্ট দিছে যে ও নিজের ইচ্ছা সজ্ঞানে গেছে, আর আমার কাছে প্রমাণও আছে, ও কাগজে লিখে রেখে গেছে ওই মেয়ে, সেই কাগজ আমার সাথে আছে। আর ও ওই কাকির সাথেও বলছে মোবাইলে যে আমি সজ্ঞানে গেছি।
নাসরিনের বাবা মা জানান, তার ছোট মেয়েকে তার বড় মেয়ের জামাই রাতের অন্ধকারে ভাগিয়ে নিয়ে যায়। শালী এবং দুলাভাইয়ের সম্পর্ক হয় বিষয়টি প্রথমে তারা গুরুত্ব দেননি, পরে এ নিয়ে সালিশি দরবার করেও মেয়েকে এই পথ থেকে ফেরাতে পারেননি তারা।
প্রথম শুরুতে হয়েছে মানে ওরা শালি দুলাভাই আমাদের ঘরে আসা যাওয়া করে, মেয়ের জামাই সবসময় আসে, তো ওরকম খারাপ কিছু দেখি নেই। আমার মেয়ের বাইরে নিয়ে ক্ষতি করছে, ক্ষতি করার পরে এরপরে গ্রামের আমাদের বাদল মেম্বার আছিল, লিটু মেম্বার আসছিল, এরা বিচার সালাসি করে দিয়ে গেছে। বিচার সালাসি করে দিছে পর এরা যে বিচার দিছে আমি সেই বিচার মাথা ফেরতে নিছি। নিবার পরে আমরা আসছি, ছেলেরা দুই তিনটা জুতার বাড়ি দিয়ে সাইডা দিছে আর আমাদের পা ধরে মাপ চাবাইছে। এই পর্যন্ত তো বিচার শেষ। যে বিচার করছে ওই বিচার স্যার আমরা আইসি মাথায় করে। হে ছেলে কি করছে, গত পরশু দিন রাত্রে আমাদের ভাতের ভিতরে পিছিয়ে দিয়ে আসছে, পিছিয়ে দেলোয়ার, সেই দেলোয়ার কি করছে ভাতের ভিতরে ঘুমের ট্যাবলেট দিছে। ঘুমের ট্যাবলেট দিছে আর আমি ভাত বাড়তে যাইয়া দেখি যে ভাতের কালার গোলাপি কালার। সেই ভাত আমরা আর খাইনি, আর কয়েকজনকে ডাক্তার না দেখাইছি, কয়েকজনের মোবাইলে ছবিও আছে। হয়ে গেছে। কালকে রাত্রে আবার কি করছে, কালকে কিছু খাবাইছি না, আমি কইতে পারি না, মানে ঘুম গেছি কইতে পারি না। রাতের সে রাতের দেড়টা বাজে আমার মেয়ের এই সামনের দরজায় দিয়ে বাইরের থেকে খুলছে, বুঝছেন, বাইরের থেকে হাত দিয়ে খোলা যায়, খুলছে।
অনেক অনেক দিবাগত অনেক রাত্রে নিয়ে গেছে।
হ্যাঁ, রাতে দেড়টা বাজে নিয়ে গেছে। তখন আমরা উঠছি, উঠার পরে দেখি মেয়ে ঘরে নাই। তারপর তারপর আমরা চতুর্দিকে বিশ্রাইছি, কোনো জায়গা পাইনি।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার দুই নং দানিশেবা ইউনিয়নের পাঁচ নং ফুলজুরি গ্রামে।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটা দেখতে পারলেন, কিভাবে বড় বোনকে ঠকিয়ে আপন দুলাভাইকে নিয়ে ভেগে গেলেন তারই আপন শালী এবং কি একজন সন্তান রেখে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্যটি জানাবেন। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে তিনি হুমকি দিচ্ছে, যদি প্লেন পাঠিয়ে দেয় তাহলে নাকি তিনি বাংলাদেশে ফেরত আসবেন। প্রিয় দর্শক, এমনই কিছু মন্তব্য করে কঠিনভাবে বাংলাদেশকে একটা হুমকি দিলেন। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সে ভাইরাল ফোন আলাপটা আমরা শুনবো। এই বিষয় নিয়ে ভিডিও লাস্টে কথা বলবো।
বাংলাদেশে আসবোই, আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না। আর যদি সাহস থাকে পাঠান, প্লেন পাঠান, আমি চলে যাব। দেখি কার কার কতটা মাথা আছে, কার ফাঁসির দড়ি কত শক্ত, কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে, আমি সেটা দেখে নেব। হ্যাঁ, আমি ঘটনাচক্রে আমি চলে আসতে বাধ্য হয়েছি, কিন্তু আমি বাংলাদেশে ফিরবই। এই বাংলাদেশে যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাবে। দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের শাস্তি দেবো, এবং বাংলাদেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ হিসেবে তুলে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখবো। আমরা বিজয়ী জাতি। আর দুই দিন পরেই তো আমাদের বিজয় মাস, কাজে এই বিজয় মাসে সকলে ঐক্যবদ্ধ হতে হবে। এই খুনি, সুদখোর, জঙ্গি শাসক আর ওই যুদ্ধাপরাধী জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, সেটাই আমাদের প্রতিজ্ঞা এবং তা আমরা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যার যা আছে সেটা আপনাদের নিয়ে চলতে হবে। আর এর হাত থেকে দেশ রক্ষা করার জন্য সবাইকে এক হওয়ার আমি আহ্বান জানাচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয়।
সম্মানিত দর্শক, গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ শুনতে পেলেন, পাশাপাশি একটা ভিডিও দেখতে পারলেন। এই সম্পূর্ণ ফোন আলাপ এবং ভিডিওটা দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন আজকের এই ভিডিও এবং ফোন আলাপটা কতটুকু সত্য এবং কতটুকু বাস্তব ছিল। দর্শক, নতুন নতুন আমার ব্রেকিং নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।